দর্শক, ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা শ্রীধর অটো হলার, ৮ নম্বর হলার এবং ২ নম্বর হলার। ইনি যে মেশিনটা চালাচ্ছে এটা ২ নম্বর হলার। ইনি আমার নিজ এলাকায়, আমার কাছ থেকে মেশিনটা উনি নিয়েছে, ওখান থেকে আমি ভিডিওটা করছি। আমার নিজ এলাকায় মানে কাস্টমারের মিল থেকে আমি ভিডিওটা করছি। এটা ২ নম্বর হলার চলছে। এটা ঘন্টায় আপনার ১৬ থেকে ২০ মণ ধান ভাঙানো যাবে ৩২ ঘোড়া মোটরে। যে মোটরটা ব্যবহার করছে এটা ৩২ ঘোড়া মোটর। এবং এটাতে কিন্তু যেটা অটো হলার, এখানে কিন্তু ম্যানুয়াল মিল ছিল, সেটা উঠিয়ে দিয়ে এখন বর্তমানে অটো হলার চালাচ্ছে, যেটা চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। কুড়াগুনাও কিন্তু একদম মিহি পাউডার হয় এবং তুষটা যে লম্বা মতো যেটা দেখছেন এটা তুষটা এর মধ্যে দিয়ে বের হয়, চাউলের মধ্যে যে তুষ থাকে সেটা বের হয়, আর কুয়াটা কিন্তু একদম মিহি হয়। দর্শক বন্ধুরা, এই অটো হলার যদি আপনিও নেন ম্যানুয়াল মিল সরিয়ে বা নতুনভাবে যে বসান, আপনার কাস্টমার বা খরিদ্দার বেশি হবে। তার একটাই কারণ, আপনার মিলে যারা ধান ভাঙবে তাদের বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড় লাগবে না। এই শ্রীধর অটো হলারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবল। ৮ নম্বর হলার আছে এবং ২ নম্বর হলার আছে। ইঞ্জিনের ২ নম্বর হলারগুলো চালাতে হলে আপনাকে ৩২ ঘোড়া ইঞ্জিন বা ৩০ ঘোড়া বা ৪০ ঘোড়া ইঞ্জিনে চালাতে পারবে। আর ৮ নম্বর হলারগুলো ১০ ঘোড়া মোটর বা ১২ ঘোড়া ইঞ্জিন, ১৫ ঘোড়া মোটর বা ২০ ঘোড়া মোটর বা ২০ বা ২৫ ইঞ্জিনে আপনি চালাতে পারবেন। দেখেন দর্শক বন্ধুরা, চাউলগুলো কত ফ্রেশ এবং এই চাউলগুলো কেন অনেক সুন্দর হয় ম্যানুয়াল মেশিনের ছাড়া এটাতে কারণ চাউলগুলো অনেক সুন্দর হয়, কারণ চাউলগুলো অনেক পরিষ্কার করে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, নিচে যে নাম্বার যাচ্ছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এই মেশিনটা ৮ নম্বর হলারগুলোর দাম পড়বে ২৫,০০০ টাকা, ২ নম্বর হলারটার দাম পড়বে হলো ৩৫,০০০ টাকা। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন এখন আমাদের সাথে যোগাযোগ করুন। বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট দুইটা বেল্টেরই আমাদের কাছে মেশিন আছে এবং এই মেশিনের পার্টসপত্রগুলো অ্যাভেলেবল। আপনার নিজ এলাকায় এই পার্টসগুলো পাবেন। যে ম্যানুয়াল মেশিনের যে ৮ নম্বর হলারের জালি ছুরি এটাতে লাগবে, সেলও এটাতে লাগবে। আমরা নিচের ফাংশনটা চেঞ্জ করে দিয়েছি, তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ।